সকালে আমরা এবছর অহংকার বোধ করছি, গর্ব বোধ করছি, কারণ আমরা যে দুবাইয়ের থিম এবারে করেছি, সেই দুবাইয়ের থিম
আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চ্যাটার্জি, দর্শনা বর্ণিক, বিবৃতি চ্যাটার্জি, বিক্রম ঘোষ, শুভ্রজিৎ মিত্র, অপর্ণা।
এখানে দুবাই তৈরি হয়েছে, দুবাই এবার শ্যামবাজারে। সবাই আপনারা এখানে আসবেন, ঠাকুর দেখতে আসবেন, এই কদিন আনন্দে মেতে থাকবেন শ্যামবাজার মোড়ের এই।
করছি, আপ্লুত গর্বিত আমাদের ফ্রেন্ডস ইউনিয়ন পূজা কমিটিতে এসে উপস্থিত। জগন্নাথ দিদি, এটা পুরী শ্রীধাম থেকে এনেছি দাদা আপনাদেরকে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আমি সীমায়ের বাগবাজার, এ বাগবাজার নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের বাগবাজার, এ বাগবাজার সিস্টার নিবেদিতার বাগবাজার, সেই ধন্য মাটিতে
সবাই একটা জোরে হাততালি। বিক্রম দার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন, পরিচালক সামনে রয়েছেন দর্শনা, দর্শনাকে বাপিদা একটু দর্শনাকে দাও।
ও দিদি ফোনগুলো নিচে নামান, ক্যামেরাও দি।
জানাচ্ছি যে টিমটা বেরোচ্ছে। Thank you so much.
দেবী চৌধুরানী নিশ্চয়ই দেখবেন। Thank you so much, ভালো থাকবেন। হ্যাঁ।
করতালি।
ফোনগুলো একটু নিচে করে।
আমরা একসাথে, আমরা যে ছবিতে আমরা বলছি যেটা সবাই মিলে একসাথে, ঠিক আছে? ওয়ান টু থ্রি, জয় ভৈরবী, জয় ভৈরবী, জয় ভৈরবী। অনেক অনেক ধন্যবাদ।
তার আগে আমি আমার মিডিয়া বন্ধুদেরকে হাত জোর করে বলছি, একটু পরে আমরা হাঁটা শুরু করব। আপনারা
মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, আমাদের দেবী চৌধুরানীর টিমকে দিয়েছেন। আজকে সত্যি মানে অন্য রকম ভাবে শ্যামবাজারে এসেছি, খুব ভালো লাগছে। আপনাদের এই ভালোবাসার মুখগুলো দেখতে পাচ্ছি, আপনাদের।
উদ্বোধনটা হলো, তা কি বলবেন এই বিষয়ে?
শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন পুজো কমিটি, এই পুজোটার মধ্যে আমরা যার নাম করলে না হয় সে হচ্ছেন বাপি ঘোষ। বাপিদা বারো নম্বর ওয়ার্ডে থাকে। আমরা আমি পৌর প্রতিনিধি ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি বারো নম্বর ওয়ার্ডে, এবং আমরা প্রতি বছরই।
থেকে আজকে যে দেবী চৌধুরানীর ট্রেলারটা দেখানো হলো সেই বিষয়ে কি বলবেন, আর আপনাদের পুজো বিষয়ে কি বলবেন?
আমরা এখানে হচ্ছে ভবনাথ সেন স্ট্রিট, ভবনাথ সেন স্ট্রিটের এবারে হচ্ছে চুয়ান্নতম পুজো। আমাদের এখানে এবার হচ্ছে ডাউন টাউন দুবাই আমাদের থিম। সেই থিম অনুসারে আমাদের পুজো মোটামুটি প্রস্তুতি শুরু হয়ে গেছে। পাক পুজোতে আমাদের দেবী চৌধুরানী যে সিনেমা, সেটা ছাব্বিশে সেপ্টেম্বর বেরোনোর কথা, সেইটা বেরোবে যেটা, তার একটা গানের টিজার আর যে ছবির কিছু টিজার আমাদের এখানে প্রথম প্রোমো হিসেবে বেরোলো। তার জন্য প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি, তারপরে আরও অনেকজন অভিনেতা অভিনেত্রী এসছেন, বিখ্যাত তবলাবাদক এসছেন, তারা এখানে প্রোমো করলেন। এবার তারা হেঁটে এখান থেকে
যে আজকে যেভাবে আপনারা সব জোত্তর করে উদ্বোধনে জোগাড় করলেন, কি বলবেন আর কেমন লাগছে?
ভালো তো খুবই লাগছে, মানে এরকম একটা উকি পাওনা আমরা আশা করিনি, তবে আজকে হয়ে খুবই ভালো লাগলো, আমরা খুবই আনন্দিত। আর এরকমভাবেই প্রতি বছর হলে খুবই ভালো লাগে, আর আমাদের পুজোটাও খুব আরো বড় হোক, এটাই আমরা বলতে চাই।
আমরা চাইবো সবাই যেন আমাদের মেট্রো স্টেশনে নেমে বাগবাজারের সঙ্গে আমাদেরকেও যেন সবাই মিলে এসে দেখে আমাদের পুজো।
হ্যাঁ।
আমাদের পুজো ধীরে ধীরে আস্তে আস্তে ময়ূরীয় হয়ে উঠছে, আর সেই জন্য সবাইকে আমরা আহ্বান জানাবো আমাদের পাড়ায় আসুক।
আরো যেন সবাই খুব ভালোভাবে এসে আনন্দ করে।
আরো যেন ভালোভাবে আনন্দ আনন্দে আমাদের এই পুজোটা এবারে আমাদের আরো দুবাই হচ্ছে, কলকাতায় ডিগবাজির পরে শ্যামবাজারে দুবাই, এটা হচ্ছে বিশাল সারপ্রাইজ।
দুজনকে নেই, দুজনকে নেই। হ্যাঁ,
সেইটা যে আমাদের দেবী চৌধুরানী এসে টিম এসে আমাদের এই টিজারটার উদ্বোধন করে দিয়ে গেল, এটা আমাদের বিশাল পাওনা, এটা একটা অনবদ্য পাওনা।
নাম?
আমি আর সুস্মিতা সাধুকা।
দিদির নাম?
নিপুর বিশ্বাস। আমরা চাই আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামও আপনারা সবাই আসুন, দেখুন।